আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজার দর ব্লগ। আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে আমরা আবারও চলে আসছি ফোন ফিনিক্সে, আর আমাদের সাথে আজকে আলামিন ভাই। ভাই কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, কি খবর?
জি ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ। আজকে কোথা থেকে দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, আজকে হচ্ছে হিউজ কোয়ান্টিটি আছে আমাদের এখানে। এটা Jamuna Future Park phone Phoenix, আপনার লেভেল ফোর জিরো আটচল্লিশ এইট হচ্ছে আপনার শপ নাম্বার।
জি জি
তার উপর আপনার যারা শপ না চিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ভাই, ওই নাম্বার অবশ্যই আমাদের কল করবেন, আমরা আপনাকে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। এবং হচ্ছে যারা শপে না আসতে পারেন তারা হচ্ছে আপনার কুরিয়ারে ঘরে বসে ফোন নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি প্রান্তে এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে যে কোনো জায়গায় ফোন নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, তো আজকে আমাদের স্যামসাং এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে এখানে,
জি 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 স্যামসাং এর একটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখতেছি, সাথে পিক্সেলও আছে।
হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের আছে।
পিক্সেলও তো একটা huge collection দেখতে ভাই।
Pixel, Sony, OnePlus, তারপর হচ্ছে ওপো, রিয়েলমি, ভিভো, তারপর হচ্ছে আপনার কি নাই আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই একটা হিউজ কালেকশন।
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে আপনার মোটরোলা, মোটরোলা সিরিজের আছে, লেইকা, তারপর হচ্ছে হুয়াওয়ে আছে, সোনি আছে, সবই আছে।
জি
হ্যাঁ, তো শুরু করবো হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা দিয়ে ভাইয়া।
জি জি S twenty four ultra four ultra Samsung সিরিজের।
S twenty four ultra আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু।
জি,
হ্যাঁ, এই S twenty four ultra just S পেনটা কাজ করে না, বাদ বাকি সবকিছু কিন্তু ওকে।
স্পেনটা কাজ করে না।
এস টোয়েন্টি ফোর আলট্রার প্রাইস থাকবে আজকে ভাই মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা
আশি হাজার টাকা আপনার পানির দামে এস টোয়েন্টি ফোর আলট্রা পাবেন। হ্যাঁ, পানির দামে।
এস টোয়েন্টি ফোর আলট্রা পানির দামে,
তারপর হচ্ছে দেখেন এখানে এস টোয়েন্টি টু আলট্রা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে আপনার।
হিউজ একটা কোয়ান্টিটি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
আর তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, ইভেন হচ্ছে বারো জিবি পাঁচশো বারো GB Snapdragon eight gen one.
জি,
এটার প্রাইস থাকবে আজকে পাঁচশো বারো জিবিটা একদম ষাট, দুইশো ছাপ্পান্ন জিবিটা থাকবে ছাপ্পান্ন, একশো আঠাশ জিবি থাকবে বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে S twenty one ultra, S twenty one ultra আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ইসিম একটা physical SIM, Snapdragon triple eight processor.
S twenty one ultra
এটার প্রাইস থাকবে আজকে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার। ভাই পাঁচশো ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
চল্লিশ হাজার টাকা। না ভাই, এটা প্রাইস দিচ্ছি চল্লিশ পাঁচশো, এমন বরাবর বেচি, কিন্তু চল্লিশ হাজার টাকা আপনার ভিডিওতে।
বরাবর একদম, শুধু আমার ভিডিওর জন্য।
হ্যাঁ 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 S twenty ultra, S twenty ultra এটা কিন্তু মার্কেটে রেয়ার, বারো জিবি একশো আঠাশ জিবি দুইটা সিম কিন্তু এটা।
জি জি
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে ভাই মাত্র তেত্রিশ হাজার টাকা।
জি মাত্র তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি নোট টোয়েন্টি আলট্রার প্রাইস থাকবে আজকে মাত্র একচল্লিশ হাজার টাকা।
টোয়েন্টি জি,
তারপর হচ্ছে note ten plus, note ten plus থাকবে আমাদের কাছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, চার হাজার তিনশো এমএস ব্যাটারি, মাত্র একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো।
তো একত্রিশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি এফই। হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি এফই আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM, S twenty three F E price থাকবে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এফি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ভাই একচল্লিশ হাজার পাঁচশো দিয়ে দেন ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, একচল্লিশ পাঁচশো যান। তারপর হচ্ছে S twenty two plus, S twenty two plus আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
S twenty two প্লাস তেতাল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে ফ্রেন্ডস, প্রত্যেকটা কালার।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দুইটি অ্যাভেলেবেল।
এস টোয়েন্টি থ্রির একটা হিউজ কোয়ান্টিটি।
আট দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো পঞ্চাশ, একশো আঠাশ জিবি প্রাইস দেবো সাতচল্লিশ হাজার টাকা।
জি জি
সবগুলোই কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, আবার ই সিমও আছে। হ্যাঁ,
ফিজিক্যাল ডুয়েল সিম, সাথে ই সিমও আছে।
ই সিম আছে। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে আছে S twenty two, S twenty two আছে আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওয়াও। জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু। হ্যাঁ, তারপর হচ্ছে S twenty one, এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা ওয়ান এফই।
পঁচিশ হাজার টাকা ওয়ান এফই। এস টোয়েন্টি কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। হ্যাঁ, দেখেন এখানে প্রায় আট থেকে দশ পিস আছে আমাদের কাছে S twenty.
জি জি,
S twenty price দিব আজকে বারো জিবি একশো আঠাশ জিবি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা এস টোয়েন্টি।
একুশ হাজার টাকা এস টোয়েন্টি। হ্যাঁ, একদম নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু এগুলো। হ্যাঁ, আর তারপর আপনার এখানে আছে S twenty F E, S twenty F E price থাকবে মাত্র বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এস টেন, এস টেন এর প্রাইস দিব আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো, একদম নিউ আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে S ten plus, S ten plus এর প্রাইস দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার করে দেন ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকা। না, এটা তেইশ হাজার পাঁচশো টাকা একদম লাস্ট প্রাইস আমাদের। হ্যাঁ, শুধু আপনার হ্যাঁ ফাইনাল প্রাইস, যেহেতু আপনার নিউ চ্যানেল তো কোনো বার্গেনিং বলতে আমি একদম লাস্ট যেটা পারবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসটা দিয়ে দেবো।
লাস্ট প্রাইস, ফাইনাল প্রাইস থাকবে ভাই, ফাইনাল প্রাইস। জি জি জি, মার্কেট চ্যালেঞ্জ একদম হোলসেল রেটটা দিয়ে দিচ্ছে কিন্তু ভাইয়া
হ্যাঁ, এ হ্যাঁ হ্যাঁ A fifty three, A fifty three মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে আমাদের কাছে।
উনিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা ভেরিয়েন্ট available,
উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার mAh battery, in display finger কিন্তু। হ্যাঁ, in display finger.
in display finger,
তারপর আপনার এইটি টু মাত্র বারো হাজার টাকা, একটা গ্রিন লাইন আছে মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে।
মাত্র বারো হাজার টাকা। জি জি
তারপর হচ্ছে A seventy three, A seventy three price থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
জি,
হ্যাঁ, তারপর হচ্ছে পিক্সেল ডিভাইস আছে এইট প্রো, এইট প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি দুইটাই অ্যাভেলেবেল।
এইট প্রো,
বারো দুশো ছাপ্পান্ন পঁয়ষট্টি, বারো একশো আঠাশ জিবি হচ্ছে আপনার মাত্র বাষট্টি হাজার টাকা থাকবে আমাদের কাছে।
জি,
তারপর হচ্ছে পিক্সেল এইট, পিক্সেল এইটের প্রাইস দেবো আজকে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় পিক্সেল এইট,
হ্যাঁ, পিক্সেল এইট। সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন, সেভেন প্রো তেতাল্লিশ, বারো একশো আঠাশ জিবি থাকবে একচল্লিশ। তারপর হচ্ছে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন এর প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস গুলো কিন্তু দিয়ে দিতেছি আমি, মাত্র বত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন থাকবে।
মাত্র বত্রিশ হাজার টাকায়। জি জি,
Pixel six pro, six pro price থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
পিক্সেল সিক্স এর প্রাইস দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স, তাও লেমন কালারটা।
হ্যাঁ, সিক্স সিক্স হ্যাঁ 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 সিক্স এ, সিক্স এর প্রাইস দেবো মাত্র একুশ।
জি,
তারপর হচ্ছে five A five G, five A five জির প্রাইস দিব আজকে আপনার মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা five এ ফাইভ জি।
মাত্র উনিশ হাজার টাকায় ফাইভ এ ফাইভ জি,
হ্যাঁ, পিক্সেল ফাইভ আট জিবি একশো আট জিবি পিক্সেল ফাইভ এর প্রাইস দিব, এটাও উনিশ, এটাও উনিশ থাকবে।
এটা উনিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মোটরোলা এজ প্লাস বারো দুশো ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
ফাইভ এ ফাইভ জি উনিশ, ফাইভ উনিশ, মাত্র ছাব্বিশ হাজার,
হুয়াওয়ে পি থার্টি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার। জি,
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সনি ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সনি ওয়ান মার্ক থ্রির প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। আর ওয়ান মার্ক থ্রি কিন্তু সব দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায় না friend.
হ্যাঁ হ্যাঁ, Water resistant থাকবে কিন্তু hundred percent.
Water resistant, hundred percent water resistant.
Five mark four, five mark four এর প্রাইস দিব আজকে মাত্র আপনার আঠাশ হাজার টাকা।
Five mark four মাত্র আঠাশ হাজার টাকায় Sony five mark four.
five Mark থ্রির প্রাইস দিব ষোলো হাজার পাঁচশো।
জি,
তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাস এর টুয়েলভ আছে ষোলো জিবি পাঁচশো বারো GB eight gen three, এটার প্রাইস দিব আজকে ভাই মাত্র সাতষট্টি হাজার টাকা।
ওয়ান প্লাস টুয়েলভ eight gen three, মাত্র সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আর ভাই চমৎকার একদম গ্রিন।
কালারটা কিন্তু চমৎকার একটা কালার, মার্বেল, পুরো মার্বেল পিছে।
তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাস এর টুয়েলভ আর
টুয়েলভ আর,
আট জিবি একশো আঠাশ জিবি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা কিন্তু এটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
জি,
আর ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ছেচল্লিশ, একশো আঠাশ জিবি বিয়াল্লিশ। তারপর হচ্ছে ইলেভেন আর, ইলেভেন আর আট একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, তারপর হচ্ছে OnePlus Nord C four আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দেবো মাত্র ছাব্বিশ।
ইলেভেন আর, জি, মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ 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 নর্ড টু টি মাত্র বিশ হাজার টাকা, নর্ড টু টি আট একশো আঠাশ জিবি, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা।
নর্ড টু টি মাত্র বিশ হাজার। জি।
OnePlus Nord C three lite মাত্র আঠারো হাজার টাকা, OnePlus Nord C three lite পাবেন।
Nord C three light.
হ্যাঁ, তারপর হচ্ছে OnePlus Nord C two, C two আট একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকা।
জি জি। C two মাত্র সতেরো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বাইরের চ্যানেলটা হচ্ছে নতুন, আমি প্রাইস গুলো হচ্ছে কি প্রত্যেকটা ফোন হাতে নিতেছি, আপনারা জাস্ট এগুলা স্লোলি দেখবেন।
জি,
হ্যাঁ, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের কাছে, শুধু প্রাইসটা দিতেছি।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আপনি ফোন দিতে পারেন।
যেহেতু নিউ চ্যানেল, আপনার শুধু প্রাইসটা দিতেছি, প্রাইসটা ভালো লাগলে প্রোডাক্টটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন কুরিয়ারে বা এবং হচ্ছে শপে এসে। জাস্ট প্রাইসটা প্রত্যেকটা ফোনে দিয়ে দিতেছি বাইরে।
জি,
নাথিং টু এ মাত্র একত্রিশ হাজার টাকা, নাথিং টু এ।
একত্রিশ হাজার টাকায় নাথিং টু এ।
আর প্রত্যেকটা ফোনে কিন্তু আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, তারপর এই পাশে আছে হ্যাঁ B twenty B twenty nine তিরিশ হাজার টাকা।
জি, একদম fresh condition, looking like a new, একদম তিরিশ হাজার টাকায় ভি টোয়েন্টি নাইন।
হ্যাঁ, রিয়েলমি ইলেভেন প্রো প্লাস বা বারো দুশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার টাকা, লেদার ব্যাক এডিশন।
জি জি। আর এটা কিন্তু লেদার, এই লেদার এডিশন, পিছে লেদার এডিশন,
হ্যাঁ, টুয়েলভ প্লাস আট দুশো ছাপ্পান্ন মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার।
ওপো এফ সাতাশ প্রো প্লাস মাত্র আঠাশ।
জি,
তারপর হচ্ছে আপনার ভি থার্টি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকায়।
আইকিউ জেড সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি,
Xiaomi চোদ্দ সিবি আট দুশো ছাপ্পান্ন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
প্রত্যেকটা ফোনে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন ফোন। হ্যাঁ, অবশ্যই আপনারা অনলাইনে সার্চ দিয়ে দিয়ে এগুলো কনফিগার গুলো দেখবেন, কোনো সমস্যা নাই।
জি জি,
Motorola এইট ফিফটি মাত্র বত্রিশ হাজার টাকা, কালারটা কিন্তু জোস।
মাত্র বত্রিশ হাজার টাকায়। মারাত্মক একটা কালার, পিছে ম্যাট কিন্তু।
হ্যাঁ, ও রিয়েলমি আপনার টুয়েলভ প্রো প্লাস একশো বিশ এক্স এর জুম আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার টাকা।
জি
Realme thirteen pro plus five G, thirteen pro five G আট একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা।
জি,
ভি টোয়েন্টি নাইন ই আর হচ্ছে বি থার্টি ই, এটা হচ্ছে ভি থার্টি ই আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। আর V twenty nine E price থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা,
তারপর Oppo F twenty one S pro price দেবো মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়,
হ্যাঁ, Find X three pro Oppo এটার প্রাইস দেবো আজকে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার।
Motorola জি সিক্সটি ফোর ছয় হাজার এমএএইচ ব্যাটারি বারো দুশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার টাকা।
জি,
তারপর আপনার Oppo K ten five G আট একশো আঠাশ জিবি ডাইমেনসিটি আটশো দশ টাকা করে, এটার প্রাইস দেবো মাত্র চোদ্দ।
মাত্র চোদ্দ হাজার,
হ্যাঁ, Realme Narzo fifty five G এটার প্রাইস দেবো মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। ভাই তেরো হাজার করে দেন, তেরো হাজার টাকা,
আচ্ছা তেরো হাজার টাকা। সি একুশ ওয়াই মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। একদম লো বাজেটের মধ্যেও কিন্তু ভাইয়ের কাছে ফোন আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ফোন করবেন।
হ্যাঁ, Motorola G seven Motorola G seventy three মাত্র সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ।
জি,
ভিভোর ওয়াই টোয়েন্টি মাত্র আঠাশ, ইয়ে সরি আট আট।
মাত্র আঠাইশ, আট আট হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, রিয়েলমি টেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, চমৎকার কালার।
রিয়েলমি টেন, তাও চমৎকার একটা কালারের সাথে,
তারপর হচ্ছে আপনার রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায়। জি,
ভিভো ওয়াই থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায়।
ওপো এ থ্রি প্রো আট একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকা।
জি জি,
মোটরোলা জি তেরো চার জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকায়।
মোটরোলা জি চৌত্রিশ চার জিবি একশো আঠাশ জিবি চৌত্রিশের মাত্র বারো হাজার টাকা।
জি চৌত্রিশ মাত্র বারো হাজার টাকা,
Oppo A seventy nine five G আট একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায়।
আর প্রত্যেকটা ফোনে কিন্তু আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
জি জি।
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ফোন অর্ডার করতে পারবেন। জাস্ট আপনার এক হাজার বিশ টাকা, দুই হাজার চল্লিশ টাকা অর্ডার কনফার্ম করার জন্য। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন যে ভাই এই ফোনটা ভালো লাগছে, স্ক্রিনশট মেরে আমাদের জানাবেন অবশ্যই। আর যে কোনো ফোনই আপনার আইসা দেখে সবকিছু চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ
আর যদি কুরিয়ারে কেউ ভাই পছন্দ করে ওই ক্ষেত্রে ভিডিও কল করে দেখে, হ্যাঁ
হ্যাঁ ফোন আপনার খুলে দেখার আগে দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, আপনারা কিন্তু ফোন হাতে নিয়ে চেক করে এরপর পেমেন্ট কনফার্ম করবেন।
হ্যাঁ পেমেন্ট করতে পারবেন। তো বক্স বক্স মাল আছে আমাদের এখানে অনেক, যেমন S twenty S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি একটা ইসিম একটা ফিজিক্যাল সিম প্রাইস দেবো মাত্র পাঁচচল্লিশ।
হ্যাঁ ভাইয়ের কাছে বক্স সহ with বক্সও আছে। জি জি,
টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ এস টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন আছে, একশো আঠাশ আছে, একান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
জি জি,
মোটরোলা জি ফিফটি ফোর বারো দুশো ছাপ্পান্ন এটার প্রাইস দেবো আজকে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায়।
তারপর হচ্ছে স্যামসাং এর এ ফিফটি টু এস মাত্র বিশ হাজার টাকা পাবেন।
এ ফিফটি টু এস,
হ্যাঁ সাত হাজার M H battery, F sixty two এটার প্রাইস দেবো আজকে এফ সিক্সটি টু মাত্র আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
জি, মাত্র সতেরো হাজার টাকায়।
এস টোয়েন্টি টু প্লাস আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, জাস্ট বক্সগুলো আনবক্স করা, মাত্র বান্ন হাজার টাকা পাবেন আমাদের কাছে।
শুধুমাত্র আনবক্স করা হয়েছে, একদম নিউ কন্ডিশন, মাত্র বান্ন হাজার টাকায়।
হ্যাঁ মাত্র বান্ন হাজার টাকা, হ্যাঁ একদম নিউ কন্ডিশন। তারপর হচ্ছে Xiaomi চোদ্দ সিবি, Xiaomi চোদ্দ সিবি প্রাইস থাকবে আজকে পাঁচশো বারো জিবি। এটা কিন্তু ভাই প্রোডাক্টটা কিন্তু দেখেন অস্থির একটা প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ সে একটা প্রোডাক্ট মাত্র চুয়ান্ন হাজার টাকা এটা পাবেন আমাদের কাছে, চুয়ান্ন হাজার টাকা।
সেই একটা প্রোডাক্ট ভাই, মারাত্মক, মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
হ্যাঁ তারপর এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। জি,
পিক্সেল সিক্স নতুন ইনটেক পাবেন মাত্র তিরিশ, মাত্র তিরিশ হাজার টাকা।
একদম ইনটেক, মাত্র তিরিশ হাজার টাকা। Pixel six C V three
হ্যাঁ Xiaomi Civi three, Xiaomi Civi three মাত্র সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবিটা। হ্যাঁ রিয়েলমি পি ওয়ান আট একশো আঠাশ জিবি একদম নিউ ব্র্যান্ড নিউ মাত্র চব্বিশ।
জি জি জি
তারপর হচ্ছে আপনার টুয়েলভ প্রো আছে মাত্র চৌত্রিশ হাজার টাকা রিয়েলমির।
জি,
টুয়েলভ এক্স আছে আপনার মাত্র সতেরো হাজার টাকা। এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ জাস্ট আনবক্স করা। হ্যাঁ আচ্ছা এই ছিল আমাদের প্রোডাক্ট আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের মতো ছিল এতটুকুই ফ্রেন্ডস। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এই ভিডিওটা লাইক দিবেন, এবং অবশ্যই যদি ফোন কোনো মডেল পছন্দ হয়ে থাকে ভাইয়া হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আপনাদের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিস আছে এবং আপনারা চাইলে শপে এসেও নিয়ে যেতে পারেন। Thank you so much. আজকের মতো আল্লাহ হাফেজ।